যদি আমাদের কাছে কোনো বিষয় জটিলভাবে উপস্থাপিত হয়, তাহলে সেই বিষয় আমরা খুব সহজে বুঝতে পারি না। আজকে আমরা একটা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আর্টিকেলস, অর্থাৎ a,an,the. আজকে কোথায় আমরা এ, কোথায় অ্যান, কোথায় দাকে ব্যবহার করব আমরা খুব সহজেই জেনে নেব। তোমরা নিশ্চয়ই জানো আর্টিকেলকে দুভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। তো তুমি আমাকে একটা পেন দাও তো, পেন দাও, একটা পেন দাও। আমি তোমার কাছ থেকে একটা পেন চাইলাম, তুমি তোমার যতগুলো পেন আছে তার মধ্য থেকে আমাকে সব যে যতগুলো পেন আছে তার মধ্য থেকে লাল কালারের পেনটা আমাকে দাও। প্রথমবার আমি তোমার কাছ থেকে কি চাইলাম?
Pen.
Pen. দ্বিতীয়বার আমি কি বললাম? তোমার যত পেন আছে তার মধ্য থেকে শুধু লাল কালারের পেনটা আমাকে দাও। তাহলে যদি কোনো বিষয়কে প্রথমবারে কিন্তু আমি বলিনি যে আমাকে কোন পেনটা দেওয়া হবে, কিন্তু দ্বিতীয়বার আমি কিন্তু স্পেসিফিক্যালি উল্লেখ করে দিলাম যে তুমি আমাকে কোন পেনটা দেবে, আমাকে লাল কালারের পেনটা দেবে। অর্থাৎ যখন কোনো সুনির্দিষ্ট জিনিসকে উল্লেখ করে বলা হবে, কাকে উল্লেখ করে বলা হবে? কাকে বলো? সুনির্দিষ্ট জিনিসকে উল্লেখ করে বলা হবে, তখন ডেফিনাইট আর্টিকেল দিকে বসাবো। আমি যদি বলি একটা পেন দাও, give me a pen, কিন্তু আমাকে লাল কালারের পেনটা দাও, তখন আমরা কি বলবো? Give me the red colour pen. কি বললাম? Give me the red colour pen.
Red colour pen.
Superlative ডিগ্রির ক্ষেত্রেও তার আগে আমরা দাকে বসাই। Give me the red colour pen, he is the best boy in the class, সে ক্লাসের সব থেকে ভালো ছেলে। অর্থাৎ ডেফিনাইট আর ইনডিফিনাইট আর্টিকেল কাকে বলে আমরা তার আক্ষরিক অর্থেই বুঝে যাব। এক ডেফিনাইট মানে হচ্ছে সুনির্দিষ্ট করে বলা হবে, ইনডিফিনাইট যেটা সুনির্দিষ্ট করে বলা হবে না। এখন ইনডিফিনাইট আর্টিকেল কি? ইনডিফিনাইট আর্টিকেল হচ্ছে এ আর এন। কি?
A N.
N. আমাদেরকে এটা জানতে হবে অ্যান কোথায় বসে, কোথায় বসে অ্যান?
স্যার, যে কোনো একটা।
ভাওয়েলের আগে।
ভাওয়েলের আগে, তুমি বলছো ভাওয়েলের আগে, তা কিন্তু নয়, তা কিন্তু নয়। আমাদেরকে কতগুলো স্পেসিফিক প্রোনাউন্সিয়েশন, কতগুলো উচ্চারণ, সেই উচ্চারণগুলোকে খেয়াল করে, প্রোনাউন্সিয়েশনগুলোকে খেয়াল করে আমরা অ্যানকে বসাবো। কোন উচ্চারণ? যেমন ধরো অ, কি বললাম?
অ।
অ। যেমন ধরো অনারেবল ম্যান, দেখো এইচটা কিন্তু কনসোনেন্ট, কিন্তু এখানে এই শব্দটার উচ্চারণটা কি দিয়ে শুরু হচ্ছে?
অ।
অ।
অ দিয়ে শুরু হচ্ছে, অ অনারেবল ম্যান, সেই জন্য তার আগে আমরা কি বসালাম?
এ।
অ্যান।
এন।
যদি ওই শব্দের উচ্চারণটা যদি আ হয়, কি হয়?
আ।
আ।
যেমন ধরো আমব্রেলা, কি দিয়ে শুরু হচ্ছে?
আ।
আ দিয়ে।
আ দিয়ে, তাই তার আগে আমরা কি বসাচ্ছি?
এন।
অ্যান। যদি শব্দের উচ্চারণ যদি এ হয়, কি হয়?
এ।
এ। যেমন ধরো অ্যাপল, তার আগে আমরা কি বসাচ্ছি? অ্যান বসাচ্ছি।
N.
যদি শব্দের সেই প্রোনাউন্সিয়েশনটা যদি এ দিয়ে শুরু হয়, কি দিয়ে শুরু হয়?
A.
ধরো এম এ, এম হচ্ছে একটা কনসোনেন্ট, কিন্তু তার উচ্চারণটা কি হচ্ছে? এ দিয়ে, এ মে, এ মে।
M.
যেমন ধরো এক্স কিন্তু একটা কনসোনেন্ট, কিন্তু তার উচ্চারণটা কি দিয়ে শুরু হচ্ছে? এ দিয়ে, X ray report, তার আগে আমরা কি বসালাম?
A.
অ্যান। ধরো ইমেজ, ই দিয়ে যদি শুরু হয়, অ্যান ইমেজ। যদি শব্দের উচ্চারণ যদি ও হয়, তাহলে তার আগে আমরা কি বসাচ্ছি?
N.
An, an open door. বুঝতে পারছো? তাহলে An কোথায় বসবে?
Yes.
এবার ধরো আমি তোমাদেরকে আরেকটু বললে বুঝতে পারবে কোথায় এ কে বসাবো। ধরো আমি এখানে আছি ম্যান, একজন মানুষ, তাহলে আমরা তার আগে কি বসাবো?
A.
এ বসাবো, কারণ এখানে তো এম শব্দটা নেই।
না।
যদি আমরা বলি ইউনিভার্সিটি, তার আগে কি বসাবো? ইউ আছে?
হ্যাঁ।
কোথায় আছে? ইউ আছে এখানে? ইউ তো নেই, তাহলে তার আগে কি বসাবো?
না।
এ বসাবো। যদি ধরো আমরা বলছি যে 1 রুপি নোট, তার আগে কি
এন।
এন হবে।
ম্যান হবে না, এটা উচ্চারণটা কি হচ্ছে?
ওয়ান।
ওয়া। এখানে কি ওয়া আছে?
না।
তাহলে আমরা কি বসাচ্ছি?
A.
A 1 rupee note. যদি বলা হয় ক্রিকেটার, তাহলে একজন ক্রিকেটার, একজন
ক্রিকেটার।
ক্রিকেটার।
তাহলে এ।
এ।
তাহলে আমরা আজকে বুঝতে পারলাম কোথায় অ্যান বসবে, কোথায়
এ।
এ বসে।
এ বসবে, কোথায় দি বসবে।
হ্যাঁ।
তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে।